ব্রয়লার মুরগির ফার্মের দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে ভুক্তভোগী সাধারণ মানুষ সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে আর্মির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করল। জানা গেছে, রাজধানী আগরতলা শহরের অদূরে মধুবন শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম সংলগ্ন এবং মধুবন ঋষিপাড়া সংলগ্ন বগার চতল এলাকায় গড়ে উঠেছে এসএস ব্রিডিং নামক ব্রয়লার মুরগির ফার্ম। তবে রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম সংলগ্ন ফার্মটি বহু বছর আগে স্থাপিত হয়েছিল এবং ঋষিপাড়া সংলগ্ন বগার চতল এলাকায় একই মালিকের গত 1 থেকে 1.5 বছর আগে আরেকটি ফার্ম স্থাপন হয়। ফার্মগুলি স্থাপন করার সময় মালিক স্থানীয় এলাকাবাসীদের জানিয়েছিলেন, এলাকায় কোনো ধরনের দুর্গন্ধ ছড়াবে না। কিন্তু ফার্মগুলো স্থাপন করার পর ফার্ম থেকে দুর্গন্ধ গোটা এলাকায় ছড়িয়ে পড়েছে। দুর্গন্ধের জন্য এলাকার মানুষের সমস্যার কথা একাধিকবার ফার্মের মালিককে জানানোর পরও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। পরে ভুক্তভোগী স্থানীয় এলাকাবাসীরাই দুর্গন্ধের কথা এলাকায় বিধায়ককে জানিয়েছিল, কিন্তু কোনো সুরাহা হয়নি। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, এলাকার মানুষদের সমস্যায় ফেলে মালিক ফার্ম থেকে লক্ষ লক্ষ টাকা রোজগার করবে, সেটা কখনো মেনে নেওয়া যায় না। স্থানীয় এলাকার সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন আগে এলাকার এক পথচলতি ব্যক্তি ফার্মের এই দুর্গন্ধের জন্য পশ্চিম জেলার জেলাশাসকের কাছে লিখিত আকারে জানিয়েও অভিযোগ জানিয়েছেন, কিন্তু জেলা প্রশাসনের তরফ থেকে এখনও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি ফার্মের বিরুদ্ধে। স্থানীয় এলাকাবাসীরা জানিয়েছেন, ফার্ম থেকে যে দুর্গন্ধ এলাকায় ছড়িয়েছে, তা থেকে সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই জীবনযাপন করতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। তাই স্থানীয় এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সরকার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, প্রশাসন যেন খুব শীঘ্রই এই ফার্মগুলি বন্ধ করার ব্যবস্থা না করে, তাহলে এই দুর্গন্ধ থেকে মুক্তি।
সমস্যা আপনার এদিকে?
আমরা এখানে একটা পোলট্রির ফার্ম হয়েছে, ফার্মের ইয়ে গন্ধে আমরা থাকতে পারি না।
কতদিন ধরে এই সমস্যাটা?
পোলট্রি ফার্মের উদ্যোগে আমরা এই রাস্তাটা কোনো সবজি বাজার করার মতন সম্ভব না। দোকানপাটে আইলে খুব অতিরিক্ত গন্ধ। আমরা যে বাজারে আমু, দোকানে ফাটে বমু, চা খামু, এটার মতো সম্ভব।
প্রশাসনের কাছে কি চান? কি দাবি?
উপর মহল থেকেও কোনো তদন্ত নেয় না। প্রশাসনের কাছে চাইতেই তো যাতে গন্ধটা আমরা এদিকে না আয়, এইটার একটা ব্যবস্থা করে তারা কাজটা করুক, করুক না, কাজ করলে তো আমরা কোনো ইতার নাই। ওখানে এটা যাতে আমরা এদিকে না সরে, এলাকার মানুষ তো।